রে তো মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েটির লজ্জা শরম নাই। হায় রে, বুঝতে হবে সে মেয়েটির লজ্জা শরম নাই। কিছু মেয়ে নিজের দেহ বাজারে দেখায়, কিছু মেয়ে নিজের দেহ রাস্তা তো দেখায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? হায় রে, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? কিছু মেয়ে চাপা চোপা পায়জামা বানায়, কিছু মেয়ে চাপা চোপা পায়জামা বানায়, আর লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? হায় রে, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যেই মেয়েটি রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েটির লজ্জা শরম নাই, বুঝতে হবে সে মেয়েটির লজ্জা শরম নাই। কিছু ছেলে চাপা চোপা প্যান্ট বানায়, কিছু ছেলে চাপা চোপা প্যান্ট বানায়, আর স্টাইল করে যে যে এবার রাস্তাঘাটে যায়, ওই ছেলেটির লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? হায় রে, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েটি রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েটির লজ্জা শরম নাই। কিছু ছেলে নিজের দেহ পরকেও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? হায় রে, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? লিল্লাহে তাকবীর। কোরআন ও হাদিসের কর্ণধার, স্টেজে বসে থাকা শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং ওলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় ভাই আব্বাজানেরা, পর্দানাসীন মা এবং বোনেরা, সর্বপ্রথম ওই আল্লাহ পাক মহান রব্বুল আলামিনের প্রশংসা করে, যিনি আমাদেরকে জামে মসজিদের বিশাল একটি ইসলামী সভাতে আসার সুযোগ দান করেছেন, তাই মহান মনিবের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি। সকলে মহব্বতের সাথে পড়ুন আলহামদুলিল্লাহ। এবং তারপর জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ, হজরতে মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোটি কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই আব্বাজান, দুঃখের বিষয়, দুঃখ রাখার জায়গা নাই। আপনারা সবাই জানেন দেশের অবস্থা ভালো নাই, মুসলমানের অবস্থা ভালো নাই। মুসলমান আজকে আমরা আস্তে আস্তে দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, ওই জন্যে আমাদের এই অবস্থা। আপনি নিজের চোখে আজকে জালসাই দেখেন, আপনাদের জালসার কি অবস্থা। এত সুন্দর প্যান্ডেল করার পর, বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরামকে নিয়ে আসার পর, আপনি নিজে জেরের সভার সভাপতি সাহেব আপনার কাঠিয়ার থেকে আপনাদের কাছে আগত এসে আছেন, অথচ আমরা এই নিজেই ভোলামারি গ্রামের লোককে কেন্দ্র করে বলি, আমদাবাদ পারখান্ডের লোককে বলি, এতগুলো হওয়ার পর আমরা এই স্টেজটাকে আমরা দেখার পরে আমরা এসে কোরআন হাদিসের কথা শুনতে পারছি না বটে। জেনে নেন যে আমরা কত দিন ইসলাম থেকে দূরে সরে আছি। ভাই আব্বাজান, কোটি কোটি মিলিয়ন মুসলমান হয়ে আজকে আমরা লাত খাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখনো আপনারা জানেন না, আপনাদের ব্রেনের তালা খুলছে না, আপনাদের এখনো চেতনা জাগছে না যে আমাদের প্রতি কত আক্রমণ, কত জুলুম, দেশে কত মারামারি, হানাহানি, কাটাকাটি চলছে। আপনি শুনেছেন, গত কয়েকদিন থেকে শুনেই যাচ্ছেন, নেটের যুগ, কম্পিউটারের যুগ, মুসলমানকে হাটে মারছে, বাজারে মারছে, মার্কেটে মারছে, ঘাটে পিটছে। ফিলিস্তিনের অবস্থা দেখেন কিভাবে তাদেরকে ইসরায়েলরা মেরে মেরে শেষ করলো। কোটি কোটি মুসলমানকে সামনে পাশে রেখে তাদেরকে এক জায়গাতে জড়ো করে গুলি মেরে মেরে তাদেরকে জীবিত অবস্থায় গর্ততে ভরে দিল। আপনারা সব নিজে চোখে দেখতে পাচ্ছেন। আবারও গোপনে গোপনে আপনি জানছেন যে নরেন্দ্র মোদী, নীতিশ কুমার এরা সবাই মিলে একটা নিয়ম কানুন পাস করেছে, মুসলমানের প্রতি জুলুম তারা শুরু করেছে। এই জন্য শুরু করেছে, আমরা যদি আইন পাস করে দিই এদের মাজাল নাই যে এরা আমাদের কাছে কিছু বলতে পারবে, দাঁড়াতে পারবে। এদের ক্ষমতা নাই, এদের হাতে সৈন্য নাই, এদের হাতে লাঠিও নাই, আমরা যাই চাইবো তাই করব। ওই জন্য তো তারা বলেছে মসজিদকে ভেঙে দাও, মাদ্রাসাকেও ভেঙে দাও, কবরস্থানকে ভেঙে দাও, ঈদগাহকে এদের ভেঙে ফেলে দাও। কেন? আমাদের ইমানের দুর্বলতার কারণে। আপনি ভাবছেন মাওলানা এটা ছোট্ট মোট্ট কথা, জি না, ইসলামের প্রতি তারা আঘাত এনেছে। এখন আপনাকে জানমাল দিয়ে বের হতে হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। প্রকৃত যদি ইমানদার হন তবে আপনার সামনে এতগুলো কাজ হচ্ছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন না, আপনার কলেজা কানবে। আপনি যদি প্রকৃত ইমানদার হন, দেখেন গাজিয়াবাদে, মুরাদাবাদে একের পর এক জায়গাতে মসজিদকে ভাঙছে। এখন পর্যন্ত 20-30টি মাদ্রাসায় তালা লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে গোপনে গোপনে মুসলমানদের কবরস্থানকে ভাঙছে। আমার বাবার কবর আপনার বাবার কবরে জিসিবি দিয়ে আপনার উঠিয়ে নদীতে ফেলে দিচ্ছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আপনার রুখার ক্ষমতা নাই। আপনি শেরের বাটা শের বাড়িতে, আপনি বীরের বাটা বীর বাড়িতে, ছোট ভাইকে লাঠি দিয়ে বের করবে, ছোট ভাইকে বাড়ি থেকে বের করবে, নিজের বিবিকে বাড়ি থেকে বের করবে। আর ইসলামের বিরুদ্ধে এতগুলো আক্রমণ চলছে, কিন্তু আপনার মাথা গরম হয় না। এই যুবক শুনে যান, আপনাকে কয়েকটি কথা বুঝাবার জন্য এসেছি। এতগুলো চক্রান্ত চলছে, এখন আপনাকে বের হতে হবে, আল্লাহর কাজে আসতে হবে, সালাত আদায় করতে হবে, মসজিদে এসে ডুকরে ডুকরে কাঁদতে হবে, নিজে হালাল খেতে হবে, হারামের দিকে যেতে হবে না, আমানতের খেয়ানত করতে হবে না, মিথ্যা কথা বলতে হবে না।
এক কথায় আপনাকে নিজে সঠিক রাস্তাতে সঠিক পথে আসতে হবে। নিজের মেয়ে ছেলে তা আপনার সলাত আদায় করে না, বাড়িতে নমাজ পড়ে না, আপনাকে আদর্শ করতে হবে, বেটি রে আজকে আমাদের অবস্থা খুব খারাপ, এই আল্লাহর ঘরকে চোখের সামনে ভাঙছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবো না, অতএব মেয়েরা তোমরা সলাত আদায় করো। বৌমা যতক্ষণ পর্যন্ত তুমি নমাজ না পড়বে তোমার হাতে রান্না করা খাবো না। আপনাকে এরকম ধারণা নিতে হবে, আপনি একজন দায়িত্বশীল মানুষ, কিন্তু আপনি পাচ্ছেন না। ভাই আব্বাজান বলে যায়, আপনি দেখতে পাচ্ছেন পাকিস্তানের সাথে কি লড়াই চলছে, মারামারি কাটাকাটি চলছে, এত সৈন্যগুলো আপনার ইন্ডিয়া পাকিস্তানের মারা যাচ্ছে, আপনি নিজের নজরে দেখতে পাচ্ছেন। বিশ্বনবী বলে দিয়েছিলেন আজকে থেকে 1400 1450 বছর আগে, আমি মরে যাওয়ার পর একটা কাজ হবে, হিন্দ হবে, সেটা মনে হয় আল্লাহ আলাম ভালো জানে। এখন আমরা কিছু কিছু তার নিশানা দেখতে পেয়ে যাচ্ছি। যখন দেখেন মুসলমান কত কত জায়গায় শাহিদ হয়ে মারা যাচ্ছে। নবীজি বলছেন যারা শহীদ অবস্থায় মারা যাবে আল্লাহর জান্নাতে যাবে, পৃথিবীর কোনো মায়ের বেটা তাকে রুখতে পারবে না। দেখতে পাচ্ছেন কত কত মারপিট চলছে, এরোপ্লেন বাম মারছে, গুলি মারছে, কত লোক বর্ডারে মারা যাচ্ছে, কত পাকিস্তান ইন্ডিয়া কত জায়গায় বম পড়ে বাড়িতে আগুন লাগিয়ে কত লোক ছারকার হয়ে মারা যায়। আপনাকে কি দিয়ে বোঝায়? সুফিয়ান এই মহিলাটি মুসলিম মহিলা, মোদি বলছেন মুসলমানের দরকার নাই, কিন্তু মহিলা হয়ে কত একটা কাজ করেছে। 2 মিনিটে যুক্তি দিয়ে বোঝাই শুনেন। সুফিয়ান এই মহিলাটি কি করেছে, এর বাড়ি কোথায়, এর ঘর কোথায়, এর বয়স কতটা আপনাকে জানিয়ে দিই। পাকিস্তানে গিয়ে কত বড় একটা কাজ করে এসেছে, ওদেরকে ক্ষয়ক্ষতি নষ্ট করে দিয়েছে। এই মহিলাটি বয়স হলো তার 35 বছর, বাড়ি হলো গুজরাট। কি দিয়ে আপনাকে বোঝাই, গত 9 তারিখে রাত্রে 1টার দিকে পাকিস্তান গিয়ে নানা রকমের ক্ষয়ক্ষতি করে এসেছে। সবাই এখন পর্যন্ত নেটে দেখা হলো 1 করোড় 40 লাখ এখন মুসলমান হিন্দু খ্রিস্টান থেকে তাকে অনেক অসংখ্য ধন্যবাদ দিয়েছে। একটা মহিলা হয়ে পাকিস্তানের অনেক রকমের ক্ষয়ক্ষতি করে চলে এসেছে, অনেকজনকে নষ্ট করে এসেছে। কে? এটা হলো মুসলিম মেয়ে, আমার মেয়ে, আপনার মেয়ে না হতে গেলে আপনার দিন প্রিয় ইসলাম প্রিয় মেয়ে ছেলে, অথচ আপনার আল্লাহর ঘরের প্রতি এখনো কেন সাহায্য আসে না? মুসলমানের প্রতি আল্লাহ রহম কেন করে না? আমাদের কারতুতের কারণে আল্লাহ বলছেন, হে বান্দারা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, তোমরা আমার দ্বীনের সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। আমার দ্বীনের সাহায্য না করতে গেলে নারায়ণের মতো মোদিকে আমি তোমাদের মতো জায়গাতে বসিয়ে তোদের পিঠের চামড়াকে নিকিয়ে নেব। একবার পড়েন সুবহানাল্লাহ।
ভাই আব্বাজান, দেশের অবস্থা খুব খারাপ, কি দিয়ে বুঝে আপনাকে বোঝাতে পারবো না। শুনেন, আজকে আল্লাহর রহম আমাদের প্রতি আসে না আমাদের কারতুতের কারণে। বুঝাই, কাবা শরীফের একটা ঘটনা আপনাকে তুলে ধরি। আব্রাহা বাদশাহ তিনি চাইছিল আমি কাবার ঘরকে ভাঙবো, কাবাকে ভেঙে টুকরো করে দেব, চূর্ণ বিচূর্ণ করে দেব। কেন? আমি একটা কাবার ঘর তৈরি করেছি। এমন সময় আব্দুল মোতালেবের কাছে এসে হাজির হলো, হে আব্দুল মোতালেব, শুনেলে কাবার ঘরকে ভাঙবো, তোর যদি বল থাকে, ক্ষমতা থাকে, আয় এই ঘরকে রুখে নে। কিন্তু আল্লাহ বরদাস্ত করতে পারলো না, তার উপরে কি আক্রমণ করলো আল্লাহ কি বলছেন দেখেন, বুঝতে পারবেন আল্লাহ কেমন করে পাখির দ্বারা দিয়ে কাবার ঘরকে সাহায্য করেছে। ইমানদার হবে তবে হবে, ইমানদার না হতে গেলে আল্লাহর সাহায্য আসবে না। শুনেন আল্লাহ কি বলছেন। বিসমিল্লাহ, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাজলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। ভাই আব্বাজানের একটুখানি শুনে যান। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা কি জানো না আমি আল্লাহ তা মহান রব্বুল, আমার ক্ষমতা তোমরা জানো না। আমি ওই হাতিবালাদের সাথে আমি কি আচরণ করেছি, আমি কি মহান আল্লাহ, আমি কি তাদেরকে নষ্ট করে দেইনি? তোমরা কি জানো না আমি পাখিগুলোকে পাঠালাম, পায়ে পাথর, তার ঠোঁটে পাথর দিয়ে পাঠালাম, তাদেরকে বন্দুকের গুলির মতো তাদেরকে মেরে তাদের কি ক্ষয়ক্ষতি করে তাদেরকে নষ্ট করে দেয়নি? তোমরা কি আমার ক্ষমতা জানো না? একটুখানি ব্যাখ্যাটা করে দিই, এর ব্যাখ্যাটা করতে গেলে সমস্তটাই বুঝে যাবে, তার জন্য অনেকজন হয়তো বুঝতে পারলেন না। শুনে যান, আব্রাহা বাদশাহ আল্লাহর দুশ্মন, দিনের দুশ্মন। ভাই আব্বা জানেরা ও আমার পর্দানাসীন মা এবং বোনেরা, একটুখানি ইতিহাসটা শুনে যান, সমস্তটাই বুঝে যাবেন। আব্রাহা বাদশাহ কাবার বিরুদ্ধে একটা ঘর তৈরি করেছিল। কেন কেন কেন? এই জন্যে যে আমরা ঘরটাকে বানালাম, কাবাকে বাদ দিয়ে আমার এ ঘরে হজ এবং উমরা করতে মুসলমানেরা আসবে, এই ঘরটাতে সবাই নামাজ পড়বে, সালাত আদায় করবে। কিন্তু বন্ধুরা, মুসলমানেরা সেটাকে মেনে নিতে পারলো না। ওই যাই হোক ঘরটাকে তাকে নষ্ট করে দিল। আব্রাহা বাদশা রাগ হয়ে গেল, নিজের লাই লস্করকে বলে দিল, হে তোমরা যাও যাও যাও, কি করো কি করো, আব্দুল মোতালেবের উটগুলোকে তোমরা ধরে নাও। তার উটগুলোকে ধরে নিল, মাঠে চড়ছিল। এমন সময় মক্কা থেকে তারা নিয়ে চলে গেল। নিজের মাথায় হাতে করে নিব, নিজের রক্তর গরমে, লাঠির গরমে, নিজের নিজের খানদানের তাকতের কারণে। এমন সময় আব্দুল মোতালেব এক পা দুই পা করতে করতে চলে গেল। আব্রাহা রে শোনালে শোনালে, তুই যে আমার উটগুলোকে ধরে নিয়েছিস, আমার উটগুলোকে ছেড়ে দে, আমি উটের মালিক, আমার উটগুলোকে ছেড়ে দে। তখন আব্রাহা বলছে, রে আব্দুল মোতালেব শুনে নে, আমি কাবার ঘরকে ভাঙতে আসছি, যেটা হলো আল্লাহর ঘর। এই কাবা এখন মানুষেরা নামাজ, মানুষরা হজ করতে যায়, আল্লাহর বান্দারা। এমন সময় বলছে, এরে আব্রাহা শুনেলে, আমি এই কাবার ঘরে থাকি, ফায়সালা করি, বিচার করি, তুমি শুনে লাও, এই কাবার ঘরের মালিক আমি নয়, বরং এই কাবার ঘরের মালিক হলো আল্লাহ। তুমি যাই চাইবে তাই করো, আমার দেখার দরকার নাই, আমার কাছে অতটা সৈন্য নাই, আমার কাছে অতটা লাঠি নাই, আমি তোমাদের সাথে তোমার সাথে জিহাদ করতে, লড়াই করতে পারবো না। ভাই আব্বাজান চলে আসলো কে? আব্দুল মোতালেব কোথায়? নিজের জায়গাতে চলে আসলো। এমন সময় কাবার ঘরে দেখেন, ঈমান আনেনি, কালেমা পড়িনি, অথচ তিনি জানেন যে মহান আল্লাহ আছে, যিনি হচ্ছেন সবারই রব, সবারই সব। তিনি জানেন, বিচার ফায়সালা করছিলেন, বুঝে নিল কাবার ঘরকে ভাঙবে, আমাদের কাছে তো অতটা লাঠি নাই, আমরা তো লড়াই করতে পারবো না। যেরকম আমাদের এখন এই আল্লাহর ঘরকে ভাঙ্গার কত চেষ্টা চালাচ্ছে, কিন্তু আমাদের কাছে লাঠি নাই, আমরা লড়াই করতে পারবো না। তারপরে কি ঘটছে শুনেন ভাই আব্বা জানেরা, আব্দুল মোতালেব ঈমান আনেনি, কিন্তু মাবুদকে মেনেছিলেন। কাবার দরওয়াজাতে গিয়ে, গেটে গিয়ে মাবুদের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এই আল্লাহ, এই কাবার ঘরের মালিক আমি নয়, আল্লাহ স্বয়ং তুমি। আমি কাবার ঘরে আদালতে বিচার করছিলাম, ফায়সালা করছিলাম, হে আল্লাহ, এখন কাবার ঘরকে ভাঙতে আসছে আবরা এবং আবরার লাই লস্কর হাতিগুলোকে নিয়ে। আল্লাহ, তুমি তোমার ঘরকে তুমি রক্ষা করে নাও। এই বলে নিজের কমের লোকেরাকে বলছে, হে আমার জামাতের লোকেরা, তোমরা চলো চলো চলো, তোমরা সবাই এই জায়গা থেকে পালিয়ে যাও, আমাদের চোখের সামনে কাবা ঘরকে ভাঙবে রে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, আমরা বরদাস্ত করতে পারবো না, আমরা লড়াই করতে পারবো না, আমরা এই জায়গা থেকে আমরা সকলে পালিয়ে যাই। বন্ধুরে, এরা সবাই চলে গেল। যেমন আব্রাহা বাদশা আল্লাহর খবরটা জেনে নেন, এমন সময় আব্রাহা বাদশা এ ঘরকে ভাঙতে শুরু করবে, এমন সময় টাচ করতে শুরু করবে, স্বয়ং আল্লাহ আসমান থেকে পাখিগুলোকে পাঠিয়ে তাদেরকে মারতে শুরু করলো। মাওলানা কিসের বাড়ি তাদেরকে মারতে শুরু করলো। যতগুলো পাখিকে পাঠিয়েছে, পায়ে পাথর, ঠোঁটে পাথর নিয়ে এসেছে, তারা মারতে শুরু করলো। আব্রাহা বাদশার লাই লস্করকে মারতে শুরু করলো, পাথরের বাড়ি তারা মারতে লাগলো। মারতে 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 সমস্ত লাই লস্করকে মেরে ফেলে দিল, হাতিগুলোকে মেরে ফেলে দিল। এমন সময় মারগুলো তার স্পিরিট কতটা ছিল, আহসানুল বায়ানে লেখা আছে, বন্দুকের গুলির মতো তাদেরকে মারতে লেগেছে, হাতির গায়ে লেগেছে, হাতির গায়ে লেগেছে, আর ওই মাংসগুলো ঝরে পড়ে গেছে, টস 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 করে তাজা রক্ত পড়েছে, সমস্ত হাতিগুলো মারা যায়। আর আব্রাহার লাই লস্করগুলো অনেকজন লাই লস্কর মারা যায়। আর এমন সময় আব্রাহা বাদশা গো মারতে শুরু করেছে, তাকে দুনিয়াতে কত আঘাত এনেছে। ওই আল্লাহ তখনও ছিল বন্ধুরে, আবার এখনো আছে। আল্লাহ পাখির দ্বারা দিয়ে কাবার ঘরকে বাঁচিয়েছে, আল্লাহ এখনো আল্লাহর ঘরকে রক্ষা করে নেবে। আল্লাহর এত বড় ক্ষমতা, যার তুলনায় বন্ধুরে পৃথিবীতে আর কেউ নাই। যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরাউনকে এখনো দুনিয়াতে রেখেছে, মাটিতে খায়নি, পোকাতে খায়নি। আল্লাহ যাই চাইবে বন্ধুরে তাই করতে পারবে, কিন্তু আমাদেরকে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহর কাছে চাইতে হবে, মহান রব, আল্লাহ জীবনে কত ভুল করেছি, কত গুনাহ করেছি রে মাওলা, তুমি আমাদের গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ তুমি তোমার ঘরকে বাঁচিয়ে নাও, আল্লাহ মসজিদ মাদ্রাসাকে বাঁচিয়ে নাও, আল্লাহ কবরস্থান ঈদগাহকে বাঁচিয়ে নাও। মহান আল্লাহ তিনি ক্ষমা করে দেবে, তিনি হলেন ক্ষমাবান। ভাই আব্বাজান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পাখির দ্বারা দিয়ে কাবার ঘরকে বাঁচিয়েছেন।
এখন তো অনেকজন আল্লাহর পেয়ারা বান্দা আছে, বাঁচাতে পারবে, সাহায্য করবে, কিন্তু আমাদেরকে আল্লাহর দিকে আসতে হবে। ছোট্ট 1-2 মিনিট একটা কথা আপনাকে বুঝিয়ে দিই। আল্লাহর যদি প্রকৃত ইমানদার বান্দা না হন, আল্লাহর আপনার প্রতি সাহায্য আসবে না, আল্লাহ আপনাকে সাহায্য করবে না। হাজরাতে নূহ আলাইহিস সালামের একটু ছোট্টখানি কথাটা বুঝিয়ে আমি মূল্য কথাটা বুঝিয়ে দিই আপনাদেরকে। কালেমা পড়ে মুসলমান হবে না, শুধু কালেমা পড়ে ইমানদার দাবি করলে হবে না, আর কালেমা পড়লে আপনার প্রতি শুধু আল্লাহর সাহায্য আসবে না। আপনি কালেমা পড়েন কিংবা না পড়েন, এটা হলো আপনি পড়লেন, আপনি কামিয়াব, আপনি আল্লাহর প্রকৃত ইমানদার হয়ে যাবেন, সেটা কথা নয় মুসলমান। কিন্তু যদি নমাজ পড়েন, সালাত আদায় করেন, আপনি প্রকৃত ইমানদার হন, তবে কামিয়াব হবেন। হাজরাতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের কওমের জন্য পাঠিয়েছিলেন। আমি চাইছিলাম আয়াতটাকে ভালো করে বিস্তারিতভাবে বুঝাবো, কিন্তু সময় সংকীর্ণ, একদম বক্তা চলে আসবে। খালি দুই একটা কথা পয়েন্ট আপনাদেরকে দিয়ে বিদায় নিচ্ছি। শুনেন, নিজের সন্তান যদি আপনি নিজে নবী হন, রসুল হন, আলিম হন, ওলামা হন, ইমানদার হন, কিন্তু সন্তান যদি ইমানদার না হয়, কালেমাও যদি কতজনের সন্তান না পড়ে, মুসলমান না হয়, আপনার পৃথিবীর সন্তান কিন্তু আখেরাতে আপনার কোনো কাজে আসবে না। শুনেন, একটা আয়াত শোনাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীতে নবী রসুলকে পাঠিয়েছিলেন। শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনজির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন। মহান আল্লাহ হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের কওমের কাছে পাঠিয়েছিলেন। হে নবী তুমি, হে নূহ তুমি যাও, হে নূহ তুমি যাও, তুমি তোমার কওমকে ওয়াজ করো, নসিহত করো, ভয় দেখাও, ওদেরকে ভয় দেখাও। তোমরা যদি আল্লাহকে বলে ভয় না করো, আল্লাহর জাহান্নামের আযাব তোমাদের কাছে চলে আসবে। হে আমার কওমের লোকেরা তোমরা শোনো, হে আমার কওমেরা তোমরা শোনো, তোমরা শুনে নাও, তোমরা যদি ভয় করো, প্রকৃত হয়ে যাও, আল্লাহর দিনের দিকে চলে আসো, আল্লাহর ইবাদত করো এবং তারপরে তোমরা আমার এতায়াত করো। কিন্তু বন্ধুরা শর্টে বোঝাচ্ছি, বুঝেলেন, যত নূহ ওয়াজ নসিহত করলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার কওমকে রাতে ডাকলাম, দিনে ডাকলাম, সকালে ডাকলাম, বিকালে ডাকলাম, কিন্তু না না না, আমার কওম আমার ডাকে কোনো সাড়া দিল না। তারা আস্তে আস্তে আরো দূরে সরে যাচ্ছে। বন্ধুরে, তখন আল্লাহর আযাব চলে আসলো। অনেক ঘটনা শর্ট করে বোঝাচ্ছি, বোঝেন, এমনকি নিজের সন্তান কেনানো ঈমান আনলো না।
একটা কাস্তি বানানো হলো, নৌকাতে চেপে গেল। নূহ আলাইহিস সালাম যারা ঈমান এনেছে তারা চেপে গেল। আল্লাহর আযাব চলে আসলো, নিচের দিক থেকে পানি, ওপর দিক থেকে পানি চলে আসলো। দুঃখের কথা বন্ধুরে, একটুখানি শুনে যান। হাজরাতে নূহ আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, নিজের বেটা কেনানকে বলছে, বেটা কেনান রে, আল্লাহকে বলে মেনে নে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নে, কালেমা পড়ে নে, আল্লাহ তোমাকে এই জায়গা থেকে বাঁচিয়ে নেবে। তার বেটা বলছেন, আব্বা না, তোমার আল্লাহকে আল্লাহ বলে মেনে নেব না, তোমার আল্লাহ আমাকে ডুবাতে পারবে না, তোমার আল্লাহ আমাকে ডুবাতে পারবে না। একটি বিশাল পাহাড়ে উঠে গেল, একটি বিশাল পাহাড়ে উঠে গেল বন্ধুরে। এমন সময় আবার নিচে দিক থেকে পানি উঠতে উঠতে পাহাড় পর্যন্ত চলে গেল নৌকা। অথচ নূহ বলছে, বেটারে, এখনো এখনো কালেমা পড়ে নে, আল্লাহ তোমাকে বাঁচিয়ে নেবে। শেষ এক কথাই বন্ধুরে, এমন সময় আব্বার কথা মানল না, আল্লাহ নিজের সামনে নিজের বেটা নুহর সন্তানকে এই ডুবিয়ে মেরে ফেললো। বলার মানে বন্ধুরে, নিজের সন্তানকে আপনি যদি আল্লাহর দিকে না ডাকেন, আপনার সন্তান আপনার হতে পারে না, পারে না, পারে না। একবার পড়েন সুবহানাল্লাহ। যা হোক ভাই আব্বা জান, বলার অনেক কিছু ছিল, আপনাকে শেষ কথা দিয়ে বুঝাই যে এটা হচ্ছে ইসলামী সভা, এটা হচ্ছে জামে মসজিদের প্রোগ্রাম। দিনের অবস্থা ভালো নয়, সবাই জানেন। আসেন, এক জায়গায় গুছিয়ে বসেন, কোরআন হাদিসের কথা শুনেন এবং এই জামে মসজিদকে যত পারবেন জানমাল দিয়ে এই মসজিদকে সাহায্য করেন, যত পারবেন। আমার পরে বক্তারা শুধু কালেকশন করবে, আমি খালি শুধু আপনাদেরকে ডেকে বসালাম। এখন চালু হবে ইনশাআল্লাহ। আপনারা চারিদিক থেকে ভাই আব্বাজান মায়েরা চলে আসেন, একদম বক্তব্য চালু হয়ে যাবে এবং চান্দা হবে। নিজের জানমালটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, নিজে যত পারবেন আল্লাহর ওয়াস্তে। এখন ভুট্টা হয়েছে, অনেকজনের কাছে টাকা পয়সা মসজিদকে দিবেন, আশাবাদী আশা রাখছি। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি, বলার মধ্যে ভুল ত্রুটি আমাকে পার্সোনাল জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনাদের সামনে আমাদের জেলা জামিয়াতে আহলে হাদিসের নাজিম সাহেব ডাক্তার রহমতুল্লাহ সালাফি সাহেব আসছেন, উনি কিছুক্ষণ বক্তব্য রাখবেন। এরপরে পরে মাওলানা হোসেন সালাফি সাহেব পূর্ণিয়া থেকে এসেছেন, কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবেন। আপনারা যে যেখানে আছেন এই স্টেজে এখানে চলে আসেন। আব্দুল সামি ফাইজি সাহেব स्टेज पर आइए।